মোহাম্মদ লতিফ আলী। এটা রাস্তা অবরোধ করার মূল উদ্দেশ্য হয়েছে গিয়া যে এটা শঙ্কর সদরি কি ক্লাব আছে একটা তোমার ফটিকরায়, এখানে প্রতিদিন রাত্রেবেলা মদ খেয়ে এরা চাঁদা নেয় 2000 টাকা, 1500 টাকা, 3000 টাকা, 5000 টাকা করে নেয়, নিয়ে মদ খায়, খাইয়া সাইরা গাড়িওয়ালারে মারে। আমরা পুলিশে ফোন কইরা যদি কই স্যার এরকম এরকম সমস্যাতে আছি, পুলিশরা আই আমরা সাইরা দে। পরের দিন আবার এরা কয় তোমরা পুলিশে ফোন করে আনস, কইয়া মোবাইল কাইরা নে, নিয়ে সাইরা হেরা কখন তোর বাপরে ফোন কর কইরা কুড়াল ধরে মাথার মধ্যে খাটতো কইয়া এরকম করে আমরা মোবাইল বাইর করি ফোন করতাম কইরা মোবাইল নিয়ে নিয়ে ডিল দিয়া আসার দিয়া ভাঙ্গালায়, এইসব অবস্থা করে। আর কি কইব এই ফটিকরায়।
কোন জায়গায়? তাহলে আজকে কি রাস্তা অবরোধ কোন জায়গায় করছেন আপনারা?
আজকে আমরা এটা অবরোধ করছি খেরাংজুরি,
কতক্ষণ অবরোধ ছিল?
1.5-2 ঘন্টার মতো অবরোধ ছিল।
তারপরে কার আশ্বাসে আপনারা রাস্তা অবরোধ?
সারসিটা আমরা সুরাইবাড়ি এসপি আইছে, তারপরে আরেকজন আমরা তাই নাম কি তো জানি, প্রশান্ত কান্তি স্যার, তাইনেও এসেছে। এসে আমাদেরকে বললো তোমরা এখন সাইডা দেও, আমরা এটা দেখছি। আমরা ওর কাছে একটা লিখিত কাগজ দিছি, এরা কইছে আমরা এখন অ্যাকশন নিন। আর আমার একটা পার্সোনালি অনুরোধ আমরা মুখ্যমন্ত্রী সাহেবের কাছে, স্যার আপনি এই চাঁদাবাজিটা প্লিজ স্যার বন্ধ করে দেন। এইরকম বদনাম রাজ্য হইলে আমরা ত্রিপুরা রাজ্য অনেক বদনামিত, অন্য বাইরা কোনো স্টেটে এইরকম কুকীর্তি কুকাণ্ড কাজ হচ্ছে না, শুধু আমাদের ত্রিপুরায় হচ্ছে স্যার। এটাই আপনার কাছে আমার কাছে অনুরোধ, এটা আপনি শেষ করুন। এখানে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, আসসালামু আলাইকুম।